দিন দুপুরে দাঁতালের তাণ্ডব, কোনরকমে পালিয়ে প্রাণে বাঁচলেন চাষিরা। আতঙ্ক সাঁকরাইলের চুনপাড়ায়। দিন দুপুরে ফের দাঁতালের তাণ্ডবে তটস্থ সাঁকরাইলের চুনপাড়া এলাকা। সোমবার দুপুর নাগাদ হঠাৎই জঙ্গল থেকে বেরিয়ে আসে একটি দাঁতাল হাতি। মুহূর্তের মধ্যে ঢুকে পড়ে চাষের জমিতে। সেই সময় জমিতে পাকা ধান কাটার কাজে ব্যস্ত ছিলেন স্থানীয় চাষিরা। আচমকা হাতির হামলায় প্রাণ ভয়ে হুড়োহুড়ি করে পালিয়ে যান সবাই। কোনো রকমে প্রাণে রক্ষা পেলেও হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয় একাধিক জমির পাকা ধান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রবিবারও রাতভর 25টির একটি হাতির দল তাণ্ডব চালিয়েছিল এলাকায়। টানা 2 দিন ধরে এই আতঙ্কে কার্যত নিদ্রাহীন দিন কাটাচ্ছেন গ্রামবাসীরা। তাদের ক্ষোভ, বন দপ্তরের পক্ষ থেকে কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হচ্ছে না। ফলে চাষের মরশুমে ক্ষতির আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন এলাকার কৃষকরা।
3টা নাগাদ চুনপাড়া গ্রামে গুপ্তমন্ত্রী কুলটিগির যে আমাদের মেন রোড, মেন রোডের বাঁ পাশে যে জমিগুলো আছে, জমিতে দেখে হঠাৎ করে একটি হাতি আসে এবং জমিতে যারা ফসল কাটছিল এবং অনেক ফসল বাড়ি আনছিল, দেখে তারা আতঙ্কিতভাবে সব পালিয়ে এসে আমাদের চুনপাড়া চকের দিকে অনেকে মেন রোডের উপরে উঠে যায়। টোটাল গ্রামের মানুষজন আতঙ্কিতভাবে আছে এবং এলাকার মানুষজন আতঙ্কভাবে আছে। গতকাল রাতে হাতি গ্রামের মধ্যে প্রবেশ করে এবং বিলের যে ফসল ক্ষয়ক্ষতি করে, এই মুহূর্তে মানুষ খুবই চিন্তার মধ্যে আছে। ফসলগুলো রাতেও ক্ষতি করলো, দিনের মধ্যে যে ফসলটুকু মানুষ বাড়ি আনছে সেটুকুও শান্তিভাবে আনতে পারছে না। তাই বন দপ্তরের কাছে বিশেষভাবে অনুরোধ, যাতে হাতিগুলো খুব তাড়াতাড়ি অন্য কোনো সাইডে সুরক্ষিতভাবে নিয়ে যাওয়া যায়।